অনেক সময় এমন হয় না যে সারাদিন ফোন টিপতে টিপতে খুব বোর হয়ে গেছি, ফোন টিপতেও আর ভালো লাগছে না শুয়ে শুয়ে, তখন কি করলে মনটা ভালো লাগবে এরকম কিছু মনে হয়। তো সেটাই হয়েছিল ওই দিন আমার সাথে। তার জন্য আমি এরকম একটা ডিশ বানিয়ে নিয়েছিলাম। তো কোনো কাজ পাচ্ছিলাম না বলে ভাবলাম কিছু একটা বানাই। তো একটা পাউরুটি দেখতে পাচ্ছ, আমি এরকম দুটো চোখ একটা মুখ বানিয়ে নিয়েছিলাম। তো সেটার মধ্যে আমি একটু ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। উপর থেকে ছোট ছোট কুচি কুচি করা গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে আমি জিনিসটা সাজিয়ে দিয়েছিলাম একটু, দেখতে পাচ্ছ টমেটো কুচিও দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে ভালো করে সাজানোর পরে মানে বাড়িতে যত রকম সবজি অ্যাভেলেবেল ছিল সবগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ডিমটা কুক হওয়া পর্যন্ত আমি রেখেছিলাম, তারপর উল্টে দিলাম। আর এখানে একটু চিজ বাড়িতে ছিল বলে ওপর থেকে চিজও দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছ আমি ওই সাইডেরটায় কোনো মশলা দেইনি, খালি চিজ ও একটু গরম মশলা, সরি ওটা গরম মশলা না, ওটা গোলমরিচ গুঁড়ো। তো খেয়েছিলাম। তো এটা খেয়ে পেট তো ভরবে না, কিন্তু টাইম পাস করার জন্য কিছু একটা করতে চাইলে এরকম ফাও কাজ করাই যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগছিল, খুব একটা খারাপ হয়নি। Tata, thank you for watching.